হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতু।
স্যার, কেমন আছেন?
আমি আল্লাহর রহমতে এবং আপনাদের সকলের দোয়ায় ভালো আছি। আপনি কেমন আছেন বলুন?
আমিও স্যার আপনার দোয়ায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ। আমি স্যার আপনাকে কয়েকটা প্রশ্ন করতে চাই, উত্তর দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
আমি চেষ্টা করব, যদি আল্লাহ সাধ্য দেয় তাহলে উত্তর দিতে পারো, আপনি প্রশ্ন করুন।
স্যার, বক্সনগর এলাকায় দর্শনীয় স্থান কোনটি এবং এটা কোথায় অবস্থিত?
খুব it is a very very good question. I congratulate you for this nice question. এই সুন্দর প্রশ্নের জন্য আমি অভিনন্দন জানাই। We know that, আমরা জানি যে ত্রিপুরা স্মল স্টেট, ত্রিপুরা একটা ক্ষুদ্র রাজ্য, which area is ten thousand four ninety square km, প্রায় দশ হাজার, আয়তন হলো দশ হাজার চারশো একানব্বই বর্গমি। বাট অ্যামং দেম, তাদের মধ্যে there are many tourist spots, অনেক দর্শনীয় স্থান আছে। Luckily there is one tourist spots at Boxanagar, যেটা আমাদের বক্সনগরের মধ্যে এক সৌভাগ্যবশত একটা আছে, which is under Sepahijala district at Boxanagar. অর্থাৎ ত্রিপুরা রাজ্যে অনেক দর্শনীয় স্থান আছে, এর মধ্যে সৌভাগ্যবশত আমাদের বক্সনগরে একটা দর্শনীয় স্থান আছে, যার নাম হলো which name is Cenotaph of Buddha, যাকে বলা হয় বুদ্ধের স্মৃতিস্তম্ভ।
স্যার, এখানে কি কি দেখার মতো আছে?
Thanks for this nice question. এই প্রশ্নের জন্য আমি অভিনন্দন জানাই। এখানে দেয়ার আর মেনি স্পটস, এখানে অনেক স্পট আছে ফর সিইং, দেখার জন্য। আমার মধ্যে যে দর্শনীয় যেগুলি স্থানগুলি আছে, এখানে বুদ্ধের মূলত কয়টা, এই চারটা স্তূপ আছে, এর মধ্যে মেইন স্তূপ হলো একটা, এছাড়া পাশে আছে এই ড্রয়িং রুম, কিচেন রুম, তারপর রেস্টিং রুম, হল রুম আছে, এগুলি দেখার মতো আছে।
হলঘর, হলঘর,
এছাড়া সাইডে বাগান আছে। এছাড়া এর পশ্চিম দিকে আছে একটা জিনিস পুকুর, যাকে বলা।
জিনিস পুকুর। স্যার, খুব সুন্দর বলেছেন স্যার।
হুম,
তো স্যার, এমনি এখানে কি কি জিনিস পাওয়া যেত? এই জিনিস পুকুর নাম হলো কেন?
আচ্ছা, খুব সুন্দর কোশ্চেন। জিনিস পুকুর নাম হলো কেন? আসলে এর পশ্চিম দিকে একটা পুকুর আছে, অনেকে এটাকে জিনিস পুকুর বলে। দূর দূরান্তের লোকরা অনেকে জানে না, আশেপাশে যারা আছে অনেকে জানেন, নতুন প্রজন্ম অনেকে হয়তো জানেন না। তখন প্রশ্ন, জিনিস পুকুর কেন বলে? এটা কথিত আছে যে, বা লোকমুখে প্রচলিত আছে যে, এই জিনিস পুকুরের পাশে যারা থাকতো, বেশিরভাগই বুদ্ধ সম্প্রদায়ের লোকে তখন থাকতো। তখন তারা কি করতো, উৎসব অনুষ্ঠানে যখন পূজা দিতেন, পূজা দিলে তাদের যে প্রয়োজনীয় জিনিসগুলি যখন তার দরকার এগুলি আসতো, আবার পরে পূজার দিয়ে দেখুন রেখে দিতেন, আবার এগুলি চলে যেত।
হুম হুম
এইভাবে দীর্ঘদিন এই এলাকার মধ্যে এটা প্রচলিত ছিল। কিন্তু একদা একজন লোক পূজা দিয়ে যখন এই অনুষ্ঠানের জন্য যা চাইলেন আসলো, কিছু জিনিস রেখে দিয়েছেন। এরপরে তাকে অনেকবার স্বপ্নে দেখিয়েছে এগুলো দিতে জন্য, তারপরে দেয়নি। এরপর থেকে জিনিস পুকুরে আর কোনো জিনিস উঠেনি বলে এটা লোকমুখে প্রচলিত, এটা আমার কথা নয়। সেই থেকে এর নাম হয়েছে জিনিস পুকুর।
খুব সুন্দর বলেছেন স্যার। বাহ, সুন্দর বলেছেন স্যার। স্যার, এই যে বুদ্ধ স্তূপটি, এটাতে কতজন কর্মচারী আছে এবং তারা বাইরের লোকেরা আসলে তাদের কি ধরনের সুযোগ সুবিধা থাকা এবং খাওয়ার?
ঠিক আছে, খুব সুন্দর প্রশ্ন করেছেন। এখানে আমার জানার মতো এখানে আটজন কর্মী নিয়োজিত আছে এটাকে দেখভাল করার জন্য।
এই যাতে স্থানটাকে যাতে সুন্দরভাবে থাকে, তারা বাইরে থেকে যারা আসে যাতে অসুবিধা না হয় তার জন্য। এখানে আসলে অ্যাকচুয়ালি বক্সনগরের মানুষ অতিথি আপ্যায়নের ক্ষেত্রে শ্রেষ্ঠ। বক্সনগরের মানুষ হৃদয়বান, মানুষকে ভালোবাসে, দূর দূরান্তের লোককে যখন যে সময় দরকার হয় সহায়তা করে। তাই এখানে যে কোনো লোক এখানে আসলে থাকার সুব্যবস্থা আছে। যদিও এখানে বর্তমানে একটা দূর দূরান্তের লোকরা যাতে আসলে যাতে থাকতে পারে একটা হোস্টেলের কাজ চলছে প্রায় শেষের পথে, এখানে থাকতে পারবেন।
Guest house.
হ্যাঁ, গেস্ট হাউস আছে, কাজ চলছে। এছাড়া এর পাশে আছে বক্সনগর বাজার, এখানে সবকিছু সুব্যবস্থা সুব্যবস্থা থাকে, অল্প খরচের মধ্যে সবকিছু পাওয়া যায়, সেখান থেকে খাওয়া দাওয়ার কোনো অসুবিধা নেই। আর তাছাড়া কেউ যদি মনে করে দূর দূরান্ত থেকে এসে রান্না করে কুকিং করে খাবেন, এখানেও থাকার ব্যবস্থা আছে।
বাহ স্যার, আমি আপনার কাছে একটা লাস্ট প্রশ্ন স্যার, পর্যটকদের প্রতি আপনার কি আহ্বান?
বলুন। হুম, হ্যাঁ, it is also another good question. এটা একটা খুব সুন্দর প্রশ্ন, এই জন্য আপনার অভিনন্দন জানাই। আমি পর্যটকদের কাছে আহ্বান করব যে আসলে অনেক মানুষের পর্যটন প্রেমিক মানুষ আসলে কি অচেনাকে চেনার জন্য, অজানাকে জানার জন্য সাত সমুদ্র তেরো নদী পার হয়ে বিভিন্ন স্থানে যায়। তো পর্যটকদের কাছে আমি অনুরোধ যে আসলে আনন্দ উপভোগ করতে গেলে যে কোনো স্থানে আমরা আনন্দ উপভোগ করতে পারি। তো যেহেতু আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে অনেক আনাচে কানাচে অনেক দর্শনীয় স্থান আছে, তাই আমি শুধু ত্রিপুরার নয়, ভারতবর্ষের এমনকি আমাদের ভারতবর্ষের বাইরে যারা পর্যটক, যারা পর্যটক প্রেমী, তাদের কাছে আমি অনুরোধ করছি, আপনারা যারা ভ্রমণ করতে ভালোবাসেন, বিভিন্ন স্থাপত্য শিল্প দেখতে পছন্দ করেন, তো আপনারা তো বিভিন্ন স্থান দেখেছেন, আমাদের বক্সনগর যে দর্শনীয় স্থানটি আছে এখানে দেখে যান, আপনজন প্রিয়জনদেরকে নিয়ে আসুন, আমাদের বিশ্বাস ভালো লাগবে। এছাড়া আমাদের যে বক্সনগর যে এমএলএ আছেন, তিনিও খুবই মানে উদ্যমশীল, হৃদয়বান মানুষ, তাকে খুব ভালোবাসেন। তিনি এলাকার উন্নতি সাধনে খুব কাজকর্ম করছেন এবং বক্সনগর থেকে যেই রুটটা রহিমপুর গেছে সেই রুট দিয়ে এখানে আসা যায়। আগে রাস্তাটা একটু খারাপ অবস্থা ছিল, বর্তমানে তার একটা স্বপ্নের ছিল এই রুট করার, সেই রুটের কাজও প্রায় সমাপ্তির পথে চলছে। কে তাই পর্যটকরা যদি এখানে আসে কোনো অসুবিধা হবে না, বক্সনগরের মানুষজন হৃদয়বান। আর তাছাড়া আমাদের এমএলএ এমএলএ যে আছেন বর্তমানে তোফাজ্জল হোসেন মহাশয়, তিনিও সব ক্ষেত্রে সহযোগিতা করেন, তাই বাইরের লোকরা আসলে তিনিও সহযোগিতা করেন। আমাদেরকেও বলেছেন আমরা যাতে সহযোগিতা করি, এলাকার যাতে সুনাম বজায় থাকে। আমার বিশ্বাস পর্যটকরা যদি এখানে আসে কোনো অসুবিধা হবে না। তাই পর্যটকরা আপনজন প্রিয়জনদেরকে নিয়ে আসার জন্য আমি অনুরোধ করছি।
Thank you sir. এই বুদ্ধ মন্দির নিয়ে আপনি যেভাবে বিস্তারিত আলোচনা করেছেন সত্যি গর্বের ব্যাপার। তা আমি লাস্ট আরেকটু কথা বলে ভিউয়ার্সদের প্রতি আপনার কি আহ্বান?
ভিউয়ারদের প্রতি অনুরোধ, আমরা আসলে বিভিন্ন ব্যস্ততার মাঝেও বিভিন্ন সময় বিভিন্ন টপিকস নিয়ে ভিডিও করি, কোনো সময় ক্লাস নিয়ে, কোনো সময় ধার্মিক ব্যাপার নিয়ে, কোনো সময় বিভিন্ন ধরনের স্থান নিয়ে। তাই ভিউয়ারদের প্রতি অনুরোধ, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, তাহলে আমরা অনুপ্রাণিত বিভিন্ন ধরনের স্পেশাল স্পেশাল ভিডিও দেওয়ার চেষ্টা করব। Okay, thanks to all.
Thank you sir.